বাবা গুরুচরণ আশ্রয় করলে কি হয় আর গুরুচরণ আশ্রয় না করলে কি হয় আবার একটা ছোট্ট শিশু ছিল তার নাম ছিল গোপাল তার মা ঘুটে বিক্রি করে তাদের সংসার চলে গোপালের কিন্তু বাবা বেঁচে নেই ঠিক গোপালের বয়স হবে পাঁচ বছর তো আগেরকার দিনে তো কোনো বিদ্যালয় ছিল না ছিল কেমন গুরুর বাড়িতে গিয়ে শিক্ষা অর্জন করতে হয় তো তার মা বিক্রি করে তাদের চলে তার ছেলে গোপাল ওই পাঠশালায় যেতে চায় না গুরু যেতে চায় না কেন গুরুর বাড়ির যদি যেতে হয় তাহলে অনেক অনেক বড় একটি জঙ্গল পার হয়ে যেতে হয় তখন গোপাল বলছে মা আমি আর ওই পাঠশালায় যাবো না মা তখনও তার মা বলছে কেন রে বাবা গোপাল তুই পাঠশালায় যাবি না কেন তুই কি বড় হয়ে শিক্ষিত হতে চাস না চাকরি করতে চাস না তখন গোপাল বলছে মা আমি শিক্ষিত হতে চাই চাকরি করতে চাই কিন্তু আমি যে পাঠশালায় যাব তো আমার যে পাঠশালা যেতে অনেক একটি বড় জঙ্গল পার হয়ে যেতে হয় আর সেই জঙ্গল পার হতে আমার অনেক ভয় করে কেননা বর্ণ জঙ্গলে অনেক হিংস্র পশু পাখি থাকে সেই পশু পাখির আর পাঠশালায় যেতে চায় না তখন তার মা বলছে বাবা গোপাল তার মা ছলনা করে বলছে গোপাল যখন তুই ওই পথ ধরে যাবি জঙ্গলের মধ্য দিয়ে তখন যখন দেখবি যে হিংস্র প্রাণী আসছে তখন তুই তোর মধুসূদন দাদাকে ডাকিস বাবা তোর মধুসূদন দাদা নামে একজন আছে ওই বন জঙ্গলে তুই তাকে ডাকিস তোর দাদাই তাকে পার করে দেবে আর গোপাল মনে করছে মধুসূদন মধুসূদন কোনো একটি ছেলের নাম তাকে ডাকলে আমাকে জঙ্গল পার করে দেবে যেইনা গোপাল বন জঙ্গল দিয়ে গুরু আশ্রমে যাচ্ছে তখন যখন ভয় লাগছে গোপালকে বনের মধ্য দিয়ে যখন চলেছে তখন হিংস্র হিংস্র প্রাণীর গর্জন শুনতে পাচ্ছে তখন গোপাল বলছে কোথায় মধুসূদন দাদা কোথায় আছো মধুসূদন দাদা একবার এসে আমাকে পার করে দাও এভাবে যখন গোপাল তিনবার ডেকেছে তিনবার যখন মধুসূদন দাদা বলে চিৎকার করেছে গোপাল ছিল অনেক সরল তার মনির মধ্যে কোনো পাপ ছিল না আর এভাবে ভক্তি ভরে বিশ্বাস রেখে যে ভক্ত আমার ভগবানকে ডাকে তার মা কিন্তু ছলনা করে বলেছিল যে ওই জঙ্গলে তোর মধুসূদন দাদা নামে একজন আছে আর গোপাল সেই কথা বিশ্বাস করে জঙ্গলের মধ্যে মধুসূদন দাদাকে দেখেছি দাদা কোথায় তুমি তাড়াতাড়ি করে আমাকে এই জঙ্গল পার করে দাও দাদা এভাবে যখন ভগবান আমার মধুসূদন দাদা রূপে এসে গোপালকে পার করে দিচ্ছে জঙ্গল আর যেই না জঙ্গল পার করে দিল গুরু আশ্রমে গেল এভাবে যখন কয়েকদিন যেতে থাকলো একদিন তার গুরু মশাই হঠাৎ করে তার মা মারা গেল গুরু এর মা মারা গেল তো গুরু মশাই এতটাই গরিব ছিল তার শিষ্যদের বলছে আমার তো মা মারা গেল তো মায়ের তো শ্রাদ্ধ করতে হবে তো তোরা কি কেউ কিছু দিতে পারবি আমাকে যে আমার মায়ের শ্রাদ্ধে কিছু লাগাতাম যদি তোমরা কেউ কিছু দিতে পারতিস তাহলে ভালো হতো এক এক শিষ্য এক এক ধরনের জিনিস দিচ্ছে তার মায়ের শ্রাদ্ধ করতে যা যা উপকরণ লাগে পূজা দ্রব্য সামগ্রী যা যা লাগে গুরুমশাই তার ছাত্রদের কাছ থেকে লিস্ট করছে যে কে কোন জিনিসটা দেবে এবার এসেছে গোপালের পালা গোপালকে বলছে গোপাল তুই কি কিছু দিবি না বাবা এখন গোপালও বলছে গুরুমশাই আমরা তো অনেক গরিব আমার মা তো ঘুরতে বিক্রি করে আমাদের সংসার চলে আর ঘুটে বিক্রি করে দিন অন্তে শুধু আমরা একবার মাত্র খেতে পারি গুরুদে আমরা আর কি দিতে পারবো তবে আপনি যে বলেছেন তাহলে আমি কালকে আমার মাকে জিজ্ঞাসা করে আসব যে আমরা কি দিতে পারবো তারপরের দিন তার মাকে জিজ্ঞাসা করছে মা আমার গুরু মশাইয়ের মা মারা গেছে তো তার মায়ের শ্রাদ্ধের দিন আমরা গুরুমশাইয়ের এক একটা ছাত্র এক একটা জিনিস দিচ্ছি আপনাকে কিছু দিতে পারবো না ভাবুন তখন তো আর আমার জলে ভেসে গিয়ে বলছে বাবা গোপাল রে যে অভাগিনীর গর্ভে তুই জন্মও নিয়েছিস সে বাবা যে অভাগিনীর গর্ভে তুই জনম নিয়েছিস তার যে কোনো ক্ষমতা নেই বাবা তোর গুরু মশাই কোনো কিছু দেওয়া তোর গুরু মশাইকে বলে দিই যে গুরু মশাই আমরা কিছু দিতে পারবো না গুরুদেব কেননা আমরা দিন অন্ত শুধুমাত্র একবার গ্রহণ করতে পারি খাদ্য আমার মায়ের সাধ্য নেই যে আমার গুরুদেবের আশ্রমে আমরা কিছু দান করব গোপাল তার মায়ের কথা শুনে সারা রাত্রি দিয়ে আর কোনো খাইনি ঘুমায়নি কেননা পরের দিন গেলেই গুরুমশাই জিজ্ঞেস করবে তুই কি দিবি গোপাল তখন আমি কি বলবো গোপাল সারা রাত নয়ন জলে ভেসে গিয়ে বলছে কোথায় মধুসূদন কোথায় আছো তুমি আমার কাছে এসো ঠিক এভাবে যখন গোপাল কান্নাকাটি করে পরের দিনে পাঠশালা যাচ্ছে পাঠশালা যেতে হঠাৎ যখন মধুসূদন দাদা এসেছে জঙ্গল পার করতে তখন বলছে গোপাল কি হয়েছে তোর তোকে দেখে যেন মনে হচ্ছে তুই খাস খাসনি আবার চোখ দেখে মনে হচ্ছে যেন সারা রাত কান্নাকাটি করেছিস তখন গোপাল বলছে মধুসূদন দাদা তো জানো না দাদা আমার মায়ের ঘুটি বিক্রি করে আমার মা যতটুকু পায় সেটুকু দিয়েই আমাদের সংসার চলে আর ওদিকে আমার গুরু মশাইর মা মারা গেছে তো তার মায়ের শ্রাদ্ধের দিনে আমার গুরু মশাই আবদারও করেছে তার শিষ্যদের কাছ থেকে যে কোন শিষ্য আমাকে কি দান করবে সেগুলো দিয়ে আমি আমার মায়ের শ্রাদ্ধ করব তখন মধুসূদন দাদা বলছে গোপাল এই কথা তাহলে শোন গোপাল তুই আজকে তোর গুরুদেবকে গিয়ে বলবি গুরুমশাই আপনার মায়ের শ্রাদ্ধের দিনে যতগুলো দই লাগবে আমি সেই দইগুলো দেব তখন পরের দিন গোপাল তার গুরুমশাইকে বলছে গুরুদেব আপনার মায়ের শ্রাদ্ধের দিনে যতগুলো দইয়ের প্রয়োজন হবে সব দই আমি দেব গুরুদেব তো অনেক খুশি হয়েছে এবার আসলো সেই দিন তার মায়ের শ্রাদ্ধের দিন আর গোপাল কি করেছে তার মধুসূদনের দেওয়া একটি মাত্র ছোট্ট একটি ঘুটিতে এক ঘুটি করে দই নিয়ে এসেছে ছোট একটি পাতিলে করে যখন দেখেছে সবার জিনিস দেওয়া হয়েছে তার গুরু মশাই অনেক ভক্তকে নিমন্ত্রণ করেছে এবার যখন নিমন্ত্রণ করছে পূজা শেষে শ্রাদ্ধ শেষে সকল ভক্তকে এবার প্রসাদ দিতে হবে যেই না প্রসাদ দিতে বসেছে আগের কালে এখনো দিনে তো শ্রাদ্ধের দিনে সকলকে দই চিরে এসব প্রসাদ দেওয়া হয় তাই না তো দই চিরা যখন দেবে চিরা দেওয়া হয়েছে গুড় দেওয়া হয়েছে এবার দেবে দই তো দইটা এনেছিল কে না গোপাল এনেছিল তখন বলছে গোপাল দেখি তুই কোথায় দইগুলো রেখেছিস এবার ভক্তদের মাঝে দিতে হবে দইগুলো তখন গোপাল অনেক আনন্দের সহিত তার একমাত্র পাতিল একটি মাত্র পাতিলে করে দই নিয়ে এসেছিল ছোট্ট একটি পাতিল তো এবার সেই পাতিলটা বের করে নিয়ে এসো যে গুরুমশাই এই নি আমি এই ছোট্ট পাতিলে করে এক পাতিল দই নিয়ে এসেছি এই যে গুরুদেব প্রধান নিতে হয়েছে গোপাল তোর কি কোনো জ্ঞানে বিবেক আছে আমি সাড়ে পাঁচশো লোকজনকে নিমন্ত্রণ করেছি আর তুই সামান্য একমাত্র পাতিলে দই নিয়ে এসেছিস তুই কি আমার মানসম্মান সম্মান নিয়ে খেলা করতে এসেছিস আর বাকি দইগুলো কোথায় রেখেছিস বল তাড়াতাড়ি করে বল বাকি দইগুলো কোথায় রেখেছি এভাবে যখন গোপালকে বলছে গোপাল বলছি গুরু মশাই আমি তো এই এক ঘটি গো দই নিয়ে এসেছি আমার কাছে আর কোনো দই নেই গুরুদেব আবার গুরুদের প্রধানিত হয়ে গোপালকে এবার বলছে কে কোথায় আছিস আবার ঘরের মধ্যে একটা লাঠি আছে লাঠিটা বের করে নিয়ে আসো যেই না আরেক শিষ্য লাঠিটা বের করে নিয়ে আসলো

ততক্ষণে কয়েকটা ভক্তকে দেই দেখি কতগুলো ভক্তকে দেওয়া যাচ্ছে যেই না ওই পাতিলের দইটুকু ভক্তদের মাঝে দিচ্ছে সকল ভক্তকে দেওয়া হয়েছে মোট সাড়ে পাঁচশো ভক্তকে নিমন্ত্রণ করেছে তো সাড়ে পাঁচশো ভক্তের প্রসাদে দই দিল সবার প্রসাদে দই দিয়ে দিলো কিন্তু তার ভোটের দই কখনো ফুরাচ্ছে না তার দই কেমন করে ফুরাবে কেননা সেই দই যে আমার ভগবান মধুসূদন দান করেছে আর এদিকে যখন গুরুমশাই আপাতত মস্তকে আমার গোপালকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে আর ওদিকে যে আরেক ভক্ত তার দইগুলো পরিবেশন করেছে যখন দেখছে এতগুলো লোককে দইগুলো দিলাম কিন্তু দই তো ফুরাচ্ছে না তখন হঠাৎ করে গুরুদেবকে বলছে গুরুদেব আর ওকে মারে মিলনা গুরুদেব দেখুন আমি সকল ভক্তকে দই দিয়ে দিয়েছি কিন্তু দই এখনো ফুরাচ্ছে না তখন আমার গুরুদেব লাঠিটা থমকে দিয়ে বলছি গোপাল তুই সত্যি করে বলতো বাবা তোকে এই দইয়ের ভাণ্ডটা কোথায় পেয়েছি সত্যি করে বল এই দইয়ের ভাণ্ড দিয়ে কোথা থেকে নিয়ে এসেছিস যে এতগুলো লোককে দই দেওয়ার পরেও দই শেষ হচ্ছে না সত্যি করে বলো বাবা এই দই তুই কোথায় পেয়েছিস তখন গম্পালো বলছি গুরুদেব আমি তো আপনাকে বলেছি আমরা অনেক গরিব আমরা কিছু দিতে পারবো না আমার মা ঘুঁটে বিক্রি করে আমাদের সংসার চলে তাহলে বল বাবা তুই এই দই কোথায় পেয়েছিস বলছি গুরুদেব এই দই আমি আমার মধুসূদন দাদার কাছে নিয়েছিস তখন গুরুদেব বলছে গোপাল তোর মধুসূদন ও দাদাকে একবার আমাকে দেখাতে পারবে ছোট্ট গোপাল কিছু না বুঝে বলছে হ্যাঁ গুরুদেব কেন পারবো না আমার মধুসূদন দাদাকে আমি কেন দেখাতে পারবো না আসুন আমি আপনাকে দেখাচ্ছি ঠিক যখন ওই জঙ্গলের মধ্যে আসলো গুরুদেবকে নিয়ে তখন গুরুদেব বলছে গোপাল এবার তোর মধুসূদন দাদাকে ডাক দেখি তখন গোপাল বলছে মধুসূদন দাদা মধুসূদন দাদা কোথায় আছো তুমি আমার কাছে এসো মধুসূদন দাদা এভাবে যখন ডাকছে গোপাল মধুসূদন দাদা কিন্তু আর আসছে না মধুসূদন দাদা আমার দৈববাণী করে বলছে গোপাল তোর গুরুদেবকে বলে যেখানে হয় আমার ভক্তির অসম যেখানে আমার ভক্তকে বিশ্বাস করে না রে তুই যে তো কান্নাকাটি করে বলেছিস আমার মধুসূদনও দাদা দিয়েছিস কিন্তু তোর গুরুদেব তো কিছু না বুঝে তোকে মেরেই গেল রে মেরে গেল রে দেবকে বলেছে তোর গুরুদেবকে বল সেই গুরুদেবের কাছে আমি কখনো কোনো দিন যাই না রে গোপাল একজনের যেখানে হয় আমার ভক্তের অসম সেখানে যে আমি কোনো দিন যাই না গোপাল গোপাল আমার জলে ভেসে গিয়ে বলছে মধুসূদন দাদা আমি জানি তোমার অনেক কষ্ট হয় আমাকে জঙ্গল পার করে দিতে আমি কোথা দিচ্ছি আর আমি তোমাকে কোনোদিন ডাকবো না মধুসূদন দাদা তবে তুমি শুধু আজকে আমাকে দেখা দাও না হলে আমার গুরুদেব যে আমাকে অবিশ্বাস করছে আমার গুরুদেব যে আমাকে বিশ্বাস করছে না মধুসূদন দাদা একবার আমাকে দর্শন দাও কোথায় আছো তুমি একবার এসো তাড়াতাড়ি করে এসো তখন আমার ভগবান দৈবণী করে বলছে ওরে গোপাল তোর গুরুদেবকে বলে দে যেখানে আমার ভক্তির কোনো সম্মান নেই ভক্তের মনে কোন বিশ্বাস নেই সেখানে যে আমি ভগবান যাই না জই না ওই দৈব বাণী শ্রবণ কল্লো গুরু দে গুরুদেবের দ্বারা করে গোপালের চরণে দুঃখনি জড়িয়ে তবে বলছে বাবা গোপাল আমি যে তোকে ভুল বুঝেছি বাবা তবে শোনো গোপাল আমি যে তোর গুরু চরণ চরণে লুটিয়ে পড়েছি বাবা তখন গোপাল বলছে গুরুদেব আপনি আমার চরণ ধরছেন কেন আমাকে অপরাধী করবেন না গুরুদেব আমার চরণ ছেড়ে দিন তখন গুরুদেব বলছে গোপাল আমি তোর চরণের যোগ্য নই বাবা আমি তোর গুরুদেব মনে আমি তোকে কোনটা স্বরে ও বনটা সরা আমি তোকে এনে শিক্ষা দে আর আজ তুমি যাকে দর্শন করি গোমা সে যে অক্ষর ব্রহ্ম নারায়ণ আজ তুমি যাকে দর্শন করাইলে আমি তোকে এত দিনই ধরে যে শিক্ষা দিয়েছিলাম কোনটা স্বরে কোনটা স্বরে আমি তোমাকে এই শিক্ষা দিয়েছিলাম আর আজকে তুমি যাকে দর্শন করাইলে সে যে হচ্ছে অক্ষর ব্রহ্ম নারায়ণ তাই গোপালের শোনো বাবা আমি আজ থেকে তোর গুরু নই আজ থেকে তুই আমার তুই আমার গুরু তোর গুরু ন আজ থেকে তুই আমার গুরু বাবা কারণ তুই যে আমাকে অক্ষর ব্রহ্ম নারায়ণকে দর্শন করিয়েছি এতদিন আমি তোর গুরু ছিলাম কিন্তু আজ থেকে তুই আমার গুরু বাবা এতদিন আমি বুঝতে পারিনি তোর বধু শুধু দাদা আমি আসলে তোমার প্রতি ভগবান তুই কেমন ভাবে ভগবানকে ডেকেছিস সে বাবা বলতো পর মন্ত্রে জব করেছিস যে ভগবানকে বর্ষ করে দিয়েছিস কোন মন্ত্র দিয়ে মানে গোবিন্দকে বর্ষ করেছিস সে বাবা সে গোবিন্দকে এতদিনই সাধনা করে আমি গোবিন্দের দর্শন ফেলুন ধন্যবাদ ধন্যবাদ মন্ত্রী আমার বাবা। যে ভগবানকে যোগে গড়ে যোগে পাই না মনিগণ ধ্যানে পাই না সাধনা জনায় যদি সাধনায় পাই না সে ভগবানকে তুই কোন মন্ত্রে বস করেছিস বাবা গোপাল একবার খুলে বল গোপাল কিছু বুঝতে পারছে না কেননা গোপাল মনে করছে যে আমার মা বলেছিল যে তোর মধুসূদন দাদার বনে থাকে গোপাল যেন মনে করেছে জঙ্গলের পাশেই হয়তো আমার মধুসূদন দাদার বাড়ি কিন্তু আজকে যে ভগবানকে দর্শন করিয়েছে গোপাল কিছুই এখনো জানে না গুরুদেবও বলছে ওরে গোপাল এখন থেকে আমি তোর গুরু নই বাবা আজ থেকে তুই আমার গুরু কেননা তুই যে আমার পরম গোবিন্দকে দর্শন করিয়ে দিয়েছি বাবা গোপাল বল না একবার কোন মন্ত্রী আমার গোবিন্দকে বর্ষ করেছে গোপাল বলছে গুরুদেব আমি কোন মন্ত্রতন্ত্রে আমার গোবিন্দকে ডাকিনি আমি তো ডেকেছিলাম আমার মধুসূদন দাদাকে এখন গুরুদেব বলছে গোপাল এখনো বুঝতে পারছিস না বাবা তুই কার সঙ্গে জঙ্গল পার হয়েছিস তখন পর্যন্ত বুঝতে পারছিস না এটা একটি মাত্র ছোট্ট ঘুটিতে দই নিয়ে গিয়েছিস সেই দই যে এতগুলো লোককে পরিবেশন করার পরেও সেই দই তো ফুরাচ্ছে না এর জন্যই শাস্ত্রে বলেছে যে মানুষ দিলে কখনো কোলায় না আর আমার ভগবান যখন দিবে আমার ভগবান যদি এক বিন্দু দেয় সেই এক বিন্দুই যে মহাসাগরের সৃষ্টি হই যাবে জন্য প্রমাণ করেছে মানুষ দিলে কুলাই না আর আমার ভগবান দিলে ফুলাই ভগবান যখন কোনো ভক্তকে কৃপা করে করুণা করে সামান্য পরিমাণ দান করবে সেই বিন্দু পরিমাণে মহাসাগরের তাই গুরু চরণ করলে বিচারও করা যাবে না যে ছোট বড় নিচু উঁচু গরিব ধনী বিচারও নেই কারণ গুরু নিন্দা মহাপা গুরু নিন্দার কোনো ক্ষমা হয় না